বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
যতটাই যতবারই আটকানোর চেষ্টা করো, আমি লুকাই তোমার কাছে ধরা দিচ্ছি না।
ওগো ঠাকুর, আমার শ্বশুর মশাই বলে গেছে, ওগো বৌমা, আমার ছেলেকে তোমার হাতে তুলে দিয়ে গেলাম। তুমি তো জানো সেই পদ্মার সাথে আমার সেই পুরনো একটি নারী হয়ে আছে। এই কথা আমি আমার স্বামীকে কিভাবে বোঝাবো ঠাকুর?
বেহুলা, এ কি ভাবছো তুমি?
স্বামী,
তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না?
স্বামী, আমি আপনি অবশ্যই কথা রাখতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে।
হ্যাঁ, তোমার একটি শর্ত?
হ্যাঁ
তুমি তো আমার প্রিয়, আমার জীবন, আমার মরণ, তুমি কি না একটি শর্ত? না না বেহুলা, তুমি যতগুলো শর্ত বলো দেখি আমি ভেবে দেখব তোমার শর্তে কি করা যায়।
স্বামী, এই বাসর ঘরে তোমার এবং আমি দুজনে মিলে এই বাসর ঘরে পাশা খেলবো।
হ্যাঁ মিলে পাশা, হ্যাঁ
যদি আমাকে পাশা খেলাতে হারাতে পারো তাহলে আমি সেই ইচ্ছাই তোমার সাথে এক পালঙ্কে শুয়ে পড়বো।
তাই পারি,
আর যদি না হারাতে পারো, আমি এই বাসর ঘরে যা বলবো আমার বাধ্য মতো তোমাকে থাকতে হবে।
হ্যাঁ। ওগো বেহুলা, তুমি আমাকে হাসালে। তুমি সামান্য একটি নারী হয়ে তুমি কিনা হারাবে এই ধুলাই লক্ষিন্দরকে? ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি। ঠিক আছে, তুমি তোমার পাশা নিয়ে এসো।
স্বামী, তুমি কি একবার ভেবেছ স্ত্রীর কাছে যদি এই বাসর ঘরে হেরে যাও তাহলে আমি যা বলবো আমার এই বাধ্য মতোই তোমাকে থাকতে হবে?
হ্যাঁ, আমি তুমি যা বলবে আমি তাই করব। আগে তো পাশাটা খেলি, কে হারে কে জিতে সেটা তো দেখা যাবে পরে।
খেলবে তো তুমি?
হ্যাঁ খেলবো।
ওরে আনো বাসার গুটি খেলবো যে হে দুইজনে কি স্বামীর সাথে খেলবো গো বাসায়। I go বাসর ঘরে এ গো I go স্বামীর সাথে খেলবো গো বাসায় আজকে বাসর।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো তোমার বাসার গুটি। এই বাসর ঘরে আজ হয়ে যাকে খেলা, কে হাজে কে জিতে, হ্যাঁ দেখা যাবে ওই বেলা।
খেলবে তো?
পহর তো লমে বেলা ইয়াদে I go পাশা তু হইলাম নিল
হ্যাঁ
I go স্বামীর সাথে খেলবো গো বাসায় আসা বাসর এই না গরে।
হ্যাঁ হ্যাঁ, আমি পাশা খেলবো।
আমি আবার ভালোই ভালোই বলছি, তুমি কিন্তু হেরে যাবে।
হ্যাঁ, তুমি মারো পাশা, তারপর দেখা যাবে।
এখন হেডা নিল রে বাসায়,
না
I go স্বামী
না না, এ হতে পারে না।
রে গেল গো, I গো বেহুলারো মনের গয়াশা পূর্ণ হইতেই লাগলো।
আমি না না না, আমি আমি হচ্ছি দোলাই লক্ষিন্দর। আমি কোনোদিন সামান্য একটা নারীর কাছে হেরে যেতে পারি না। না না, তো কি হয়েছে? আরো তো দুটি দান রয়েছে।
আবার ইয়ারো বেলা ইয়াদে I go বাসা তু হইলাই নিল গো, I go স্বামীর সাথে খেলবো গো বাসায় আসা দুয়ো যে এই চাইল।
হ্যাঁ, পাশা খেলবো। একটাতে হেরে গেছি তো কি হয়েছে? আরো তো দুটি চালু রয়েছে, দেখা যাক ওই ঠাকুর কি করে।
খেলবো তো
হ্যাঁ,
দুই মেডাম নিল রে বাসা,
না না না, আমি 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 কিছুতেই হারতে পারি না।
I go স্বামী রে গেল ও গো, I go পাহাড় গুটি হাতে গলাইয়া বেলা আনন্দ
না না, আমি কিছুতেই হারতে পারি না। বেহুলা, হ্যাঁ, এ তোমার কোনো চালাকি, আমি কিছুতেই হারতে পারি না।
হরি। আমি বলেছিলাম তুমি হেরে যাবে, এখন তো সময় আছে, তুমি আমার সাথে গল্প করে যাও।
হ্যাঁ, না, হ্যাঁ, আরো তো একটি দান রয়েছে, মারো তোমার।
তিন ম্যাডাম নিল রে পাশা,
হাই গো বেহুলা হে হে রে গেল, ও গো, হাই গো পাহাসার গুটি ছেড়ে গো দিয়ে চলো এক পাহাল অঙ্কে শুয়া।
না না, ওগো ঠাকুর, আমি হারতে পারি না ঠাকুর, তুমি আমাকে হারাতে পারো না। না
বেহুলা, তুমি তো বলেছিলে তিনটি চাল পাশা খেলবে, আর একটিতে যদি আমি জিতে যাই আমি যা বলবো তুমি তাই করবে। বেহুলা, আমি তো একটিতে জিতে গেছি।
স্বামী, আমি তো পাশে গেলে হারিয়ে গেছি, তবু বলছি আপনি আমার সাথে এই রাতটা গল্প করুন না।
হ্যাঁ হ্যাঁ বলছো তাই না, আমি তোমার সাথে গল্প করব। বেহুলা, তুমি তো তোমার নিজের মুখে বলেছ যে আমরা তিন চাল পাশা খেলবো, আর তুমি তোমার কথা বড় খেলাপ করবে। বেহুলা,
ওগো শ্বশুর মশাই, আমি বোধহয় আপনার কথা রক্ষা করতে পারলাম না। আমি শত চেষ্টা করে আপনার কথা রক্ষা করতে পারলাম না শ্বশুর মশাই। আপনি শুধু এই বেহুলাকে ক্ষমা করে দিন। ওগো ঠাকুর, তুমি আমার স্বামীর সহায় হও ঠাকুর, তুমি আমার স্বামীর সহায় হও।
বেহুলা আর দেরি করো না, চলো এবার আমরা বাসর ঘরে শুয়ে পড়ি। বেহুলা, দেখো তোমার আর আমার বাসর ঘরটা কি সুন্দর ঝিলিমিলি করছে, ভাল লাগছে না?
হ্যাঁ তাই নাকি? আমার কাছে অনেকটাই ভালো লাগছে।
তাই আজ মধুরাত আমার ফুল সজা, আজ মধুরাত আমার ফুল সজা,
মধুরাত আমার ফুল সব, আজ মধুরাত আমার ফুল সব যায়, আজ মধুরাত আমার ফুল সব যায়।
বাঁশিটায় আজ বাজছে কি, সানাইটায় আজ বলছে কি, বাঁশিটায় আজ বাজছে কি, সানাইটায় আজ বলছে কি, সব কথা যে দূরে চলে যায়। আজ মধুরা আমার সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা। যদি কানা কানি হয় সবে, তুমি আমি রব এই পৃথিবীর সব লোকে যা বলুক তারা বলবে, তুমি শুধু আমার, আমি শুধু তোমার। তুমি শুধু আমার, আমি শুধু তোমার। জীবনে আজ সবই মুছে যাক, আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত।
আহ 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 ইস, আমার এমন লাগছে কেন? আহ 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 এ কি, আমাকে সাপে দংশন করেছে। আহ ওগো বেহুলা, বেহুলা, আমি যে আমি যে আর থাকতে পারছি না বেহুলা। আমার সারাটি শরীর, আমার সারা শরীর বিষে জর্জরিত হয়ে যাচ্ছে। আহ বেহুলা, তুমি জাগো বেহুলা, বেহুলা দেখো তোমার লুকাই, আহ তোমার লুকাই যে সারাটি জীবনের জন্য সব কিছু ত্যাগ করে চলে যাচ্ছে। বেহুলা, বেহুলা তুমি জাগো বেহুলা, বেহুলা, বেহুলা। আহ হাই গো আমি ডাকি তোমার রে স্বামী বেহুলা চক্ষু মে এইলা চাও। আ আ বেহুলা তুমি জাগো বেহুলা। আ আ আ আ আ আ I গো কতই নিদ্রায় গেছ ডারে বেহিলা বেহিলা চোখ মেহিলা চাও বেহুলা তুমি জাগো বেহুলা। আ আ আ আ আ আ আ আ আ I গো কোথায় রইলে প্রাণে নারে পিতা পিতা কোথায় রইলে তুমি পিতা? আ আ পিতা তোমার লুকায় সারাটি জীবন। হাই গো কোথায় রইলে প্রাণে নারে মাতা মাতা কোথায় রইলে ওগো মা, তোমার লুকায় সারাটি জীবনের জন্য। হাই গো পাতা থেকে দারু ডরে বিষ রে বিষ রে আটু টিল। আ আ আ আ আ বেহুলা আ আ হাই গো আটু থেকে দারু ডরে বিষ গো বিষ রে কবরে আ আ আ আ বেহুলা তুমি জাগো বেহুলা। আ আ আ হাই গো কবর থেকে দারু উডরে বিষ রে বিষ রে বুকে তে আ আ আ
I
হাই গো গলা থেকে তারু উডরে ইসরে ইসরে মাথা রে আ।
স্বামী, আমি নিশিরাতে কি স্বপ্ন দেখলাম গো? আমারও একটাই কিন্তু ভয় হচ্ছে। স্বামী, কথা বলছেন না কেন? আপনি নিচে শুয়ে আছেন? ও বুঝতে পেরেছি, আপনি আমার সাথে দুষ্টুমি করছেন না রাগ করছেন। আপনি তো আমার সাথে দুষ্টুমি করা কোনো কথা না। আমি যে দুর্ব্যবহারটা করেছি তা মোটেই ঠিক করিনি। নাকি সে আমার উপরে রাগ করে আপনি শুয়ে আছেন? স্বামী, ইস, আপনার শরীরটা অনেকটাই ঠান্ডা হয়ে আছে। স্বামী, আমি বেহুলা ডাকছিলাম, তুমি কি আমার ডাক শুনতে পারছো? তুমি আমার ডাক কেন না? ওগো ঠাকুর, তুমি এই দৃশ্য দেখার আগে আমার কেন মৃত্যু দিলে না ঠাকুর? পথি জাগো জাগো ও আমার পতি রে, তুমি জাগো। I go আমি নাকি বাবা আগিনী বেলা স্বামী আখি বেলা যাও রে।
হাই গো স্বামী লইয়া শুইয়া রে ছিলাম ভালো আমার তোরা বুকে গো। হাই গো কোন যাইলার চাইছি ইলাম আমি দাদিছি ইলাম করি গো। I go সেই না বাদি দিছে গালি এইলা ভবিষ্যা নাবি আগে। I go অল্প বসে স্বামী নাগু এই না আসর করে। I go আমি ডাকি তোমার রে স্বামী চক্ষু গেলা সাব।